মারেংচা হিলের এ দুটো হলো পট হাউস, এ দুটো হলো স্পেশাল। আস্তে আস্তে চারদিক মেঘে আচ্ছন্ন হয়ে যেতেছে, সামনে একটু কুয়াশাচ্ছন্ন ভাব দেখতেছেন কিনা, ক্যামেরায় পুরো আসতেছে কিনা আমি জানি না। আসসালামু আলাইকুম, মারেংচা হিল থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই মুহূর্তে আমি লামার মারেংচা হিলের উপরে আছি, আর আমাদের প্ল্যান হলো আজকে মারেংচা হিল এবং এর আশেপাশে আরো বেশ কিছু সুন্দর সুন্দর রিসোর্ট হয়েছে। এগুলো মূলত আসলে একদম পাহাড়ের টপে বেশ কিছু সুন্দর সুন্দর রিসোর্ট তৈরি করছে। তো এখানে এসে আপনারা চাইলে রাত্রি যাপন করতে পারেন, ক্যাম্পিং করতে পারেন। এর পাশাপাশি এরকম একটা ডে লং ট্যুর এসে পুরা এই রিসোর্ট গুলো, পাহাড়ি ভিউ গুলো উপভোগ করতে পারেন। কিভাবে আসবেন, কত কি খরচ পড়বে এবং এখানে আসার সতর্কতাগুলো, সব ইনফরমেশন আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটিতে আপনারা আমাদের সাথেই থাকবেন। মারেংচা হিলের এন্ট্রি ফি কিন্তু বিশ টাকা করে। এটা হলো যাদের বুকিং থাকবে না শুধুমাত্র তাদের জন্য এন্ট্রি ফিটা নেওয়া হয়, বাট যাদের হলো আপনার বুকিং থাকে, হ্যাঁ, তাদের জন্য কোনো এন্ট্রি ফি লাগে না। আর এইটা হলো মারেংচা হিলের রিসিপশন এরিয়া। লাইভ ফুড। এইটা হলো ওনাদের রেস্টুরেন্ট এরিয়া, এখানে হলো খাবার টাবার পাওয়া যায় এবং এই যে বিভিন্ন রকমের খাবার আছে। আর এই যে এদিকে হলো ওনারা একটা মানে রিসোর্টের মধ্যে থাকার রুম এগুলো তৈরি করতেছে। এখানে মূলত ক্যাম্পিং করলে রাতে এখানে আপনারা থাকতে পারবেন। এবং প্রত্যেকটা রুমের সামনে কিন্তু দেখেন এরকম চমৎকার একটা খোলা বারান্দা মানে রাখা হয়েছে। এই বারান্দাগুলো রাখা হয়েছে মূলত সামনের ভিউটা উপভোগ করার জন্য। মানে রুমে তো আপনি থাকবেন, বাট তার পাশাপাশি আপনি যদি এই বারান্দাটা এসে ভিউটা দেখেন ভাই, মানে এখানে ভিউটাই আসলে মূলত বড় ব্যাপার, মানে থাকা কোনো বড় ব্যাপার না। এবং রুমগুলো দেখেন একদম সম্পূর্ণ কাঠ দিয়ে, বাঁশ দিয়ে, ছন দিয়ে তৈরি করা হয়েছে। মানে ইকো ফ্রেন্ডলি একটা ভাব আছে প্রত্যেকটা রুমে। মারেংচা হিলের এ দুটো হলো পট হাউস, এ দুটো হলো স্পেশাল। তো এগুলো থেকে ভিউটাও কিন্তু চমৎকার সামনের, এবং এগুলোতে ভাড়াও তাই একটু বেশি কিন্তু। ওনাদের রিসোর্টের একটা রুমে কিভাবে যাইতে হয় দেখেন, প্রথমে হলো এরকম একটা পাহাড় দিয়ে একটু নিচে নামবেন, জাস্ট দেখেন, এরপরে হলো এরকম একটা জায়গা দিয়ে এরপরে এই রুমটায় আসতে হয়। আর এই রুম থেকে দেখেন ভিউটা একবার সামনে, ওয়াও। আর এই পাশে হলো একটু বসার জায়গা আছে, একটা দোলনা আছে। আর এই হলো রুম। রুম থেকেও কিন্তু খুব চমৎকার ভিউ দেখা যায়, কারণ এখানে রুমগুলো কিন্তু এরকম গ্লাস করা, সম্পূর্ণ খোলামেলা। আর এই দেখেন লাখ টাকার ভিউ, ও।
এই যেগুলো হলো ওনাদের টেন্টে যে ক্যাম্পিং করে সেই স্পটগুলো। আর ওদিকে আরো কিছু এরকম ক্যাম্পিং স্পেস আছে। মারিঞ্চা হিলে জাস্ট ভিউ পয়েন্টের মধ্যে আছি, দেখেন আস্তে আস্তে চারদিক মেঘে আচ্ছন্ন হয়ে যেতেছে। সামনে একটু কুয়াশাচ্ছন্ন ভাব দেখতেছেন কিনা, ক্যামেরায় পুরো আসতেছে কিনা আমি জানি না, বাট একদম রিয়েলি আমি দেখতেছি অনেক মেঘ এসে আস্তে আস্তে জায়গাটাকে আচ্ছন্ন করে ফেলতেছে। মানে এটাই আসলে এই জায়গাগুলোর সৌন্দর্য। এখান থেকে আপনি যখন সামনের ভিউ গুলো দেখবেন, হ্যাঁ, পাহাড়ি ভিউ গুলো, মেঘগুলোকে ভেসে যেতে দেখবেন, এটাই কিন্তু এই জায়গার সৌন্দর্য।
এখানে যে রুমগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলোকে বলা হয় জুমঘর। আর এই জুমঘরের প্রাইস কিন্তু সিজন ভেদে দুই হাজার পাঁচশো টাকা থেকে তিন হাজার পাঁচশো টাকার মধ্যে হয়ে থাকে। এছাড়া এর পাশাপাশি আলাদা খাবারের প্যাকেজ কিনতে পাওয়া যায়, সেগুলো আলাদা কিনে খেতে হয়। আর এরকম টেন্টের মধ্যে যদি আপনারা থাকতে চান, এগুলো কিন্তু জন প্রতি পাঁচশো টাকা করে নেয়।
আচ্ছা, আপনারা হলো এবার এই রিসোর্টগুলোতে কিভাবে আসবেন সেই ইনফরমেশনটা আপনাদের সাথে শেয়ার করি। যারা সরাসরি ঢাকা থেকে আসতে চান তারা হলো ঢাকা থেকে আলীকদমের গাড়ি পাবেন। আলীকদমের গাড়িতে আপনারা চড়ে জাস্ট আলীকদম আপনাকে পুরো যেতে হবে না, আলীকদম যাওয়ার বেশ কিছুটা আগেই আপনারা মিরিঞ্জা ভ্যালি বা এ- এই এরকম ভ্যালি নামে অনেকগুলো রিসোর্টের নাম শুনবেন, এই স্পটটাতে নেমে যাবেন। এখান থেকে আপনারা আহ, কত থার্টি মিনিট ফর্টি মিনিট হাইটও উপরে চলে আসতে পারবেন, অথবা এখান থেকে সিএনজি ভাড়া পাওয়া যায়, আপনারা একটা সিএনজি নিয়ে উপরে চলে আসতে পারবেন। আর যারা আলীকদমের গাড়ি আসলে ঢাকা থেকে খুব বেশি নাই, প্রতিদিন মাত্র দুটা আলীকদমের গাড়ি ছেড়ে আসে, সেক্ষেত্রে আপনি আরেকটা কাজ করতে পারেন, ঢাকা থেকে কক্সবাজারগামী যেই গাড়িগুলো আছে এগুলোতে চড়ে আপনারা চকরিয়া পর্যন্ত চলে আসতে পারেন। আর চকরিয়া থেকে আলীকদমের লোকাল বাস পাওয়া যায় অথবা লোকাল জিপও পাওয়া যায়, সেগুলোতে আসতে পারেন। এছাড়া আপনার টিম সাইজ যদি বড় হয় সেক্ষেত্রে আপনারা পুরো একটা আহ, গাড়ি রিজার্ভ করে নিতে পারেন। এখানে অনেক জিপ রিজার্ভ পাওয়া যায়, এগুলোতে করেও আপনারা মিরিঞ্জা ভ্যালিতে সরাসরি চলে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে যারা তখন আমাদের সাথে ছিলেন, আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন জয়েন করেছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।